বন্ধুরা নমস্কার। বিষয় বাসী রুটি সেঁকে খাওয়া। বন্ধুরা, এই যে বর্তমান যুগের এই শিল্প সংস্কৃতির জগৎ, বিশেষ করে গান বাজনা, তো এটার বর্তমান পরিস্থিতি দেখে আমার এই কথাটি মনে পড়ে গেল যে বাসী রুটি সেঁকে খাওয়া। বন্ধুরা, এখন যে সমস্ত অল্প বয়সের ছেলেমেয়েরা যেভাবে গাইছে, এ আমরা ছোটবেলায় কল্পনাই করতে পারতাম না। এইটুকু এইটুকু ছেলে মেয়ে সবে কথা বলতে শিখেছে, কি অসাধারণ তাদের ওই গলার যে ভয়েস তৈরি করে ফেলেছে, টিউনটা, প্লাস হলো অন্যকে নকল করা, কি অসাধারণ প্রতিভা। কিন্তু বন্ধুরা, সব থেকে আক্ষেপের বিষয় কি জানেন? এইভাবে না প্রতিভার অপমৃত্যু হচ্ছে। আগে আমরা এই বছরে পুজোর সময় আমরা অপেক্ষা করে থাকতাম, প্রায় এক মাস আগে ওই 15-16টা করে গান রিলিজ হতো, সমস্ত স্বনামধন্য শিল্পীদের। সেই গানের যেরকম মিউজিক কম্পোজিশন, যেরকম লিরিক্স, সেই রকম সুর, শুনে শুনে আশ মিটত না। আর এমন অমরভাবে সেই জিনিস সৃষ্টি করে দিয়ে গেছেন যে আজও আমরা শুনে চলেছি। বর্তমান যুগের এই যে এই বিশেষ করে সঙ্গীতের জগৎটি এত দৈন্য হয়ে গেছে যে আমরা ওই পুরনো ওই গান বাজনাগুলোকে নিয়েই না আমরা বড় চেরিশ করতে থাকি যে কি অসাধারণ সৃষ্টি, যারা ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজিয়েছেন, কি দক্ষ সমস্ত নিপুণ শিল্পীরা অরিজিনাল সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো বাজিয়ে, আর যিনি কম্পোজিশন করেছেন মিউজিশিয়ান যারা, তেমনই ওই রকম সমস্ত কণ্ঠশিল্পীরা, কি অসাধারণ সৃষ্টি। এখন আর কি হয় বন্ধুরা, কটা হয়, কটা আমরা সেই পুরনো সেই গানের মতো, স্বর্ণযুগের গানের মতো আমরা শুনি বলুন তো?
হয় না বলেই আজকাল এই সমস্ত রিয়ালিটি শো চালু হয়েছে না, আর নতুন নতুন ছেলেমেয়েরা সমস্ত যারা গাইতে শিখছে তাদের নিয়ে কোটি কোটি টাকা আয় হচ্ছে ওই এক একটা রিয়ালিটি শোকে কেন্দ্র করে। আর এই সমস্ত ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মুখে ওই সমস্ত গান বসিয়ে দেওয়া হচ্ছে। লোকে ওই রিয়ালিটি শো ভীষণভাবে দেখছে, টিআরপি বাড়ছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, অরিজিনাল যে সমস্ত গানগুলো হয়েছে, এর পেছনে যে সমস্ত শিল্পীরা ছিলেন, কতজনার নাম করব, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে থেকে শুরু করে লতা মঙ্গেশকর, এখনো বেঁচে আছেন আশা ভোসলে, আরও সমস্ত স্বনামধন্য শিল্পীরা, তারা এখনো আমাদের না মস্তিষ্কের মধ্যে, তারা হৃদয়ের মধ্যে বেঁচে রয়েছেন। আর এদের গানগুলো যখন শুনি প্রাণ জুড়িয়ে যায়। কিন্তু কটা পয়সা এরা পেয়েছেন বলুন তো? কত শিল্পীরা চিকিৎসারও পর্যন্ত সুযোগ পায়নি। কত শিল্পী এরকম আছেন দুবেলা দুমুঠো কিন্তু পেট ভরেও খেতে পারেননি, কিন্তু তাদের গান যখনই বেজে ওঠে না, আমরা যেন একেবারে চকিতে জেগে উঠি। আর সেই গানগুলোকে নকল করে, এখন তো অরিজিনাল ইনস্ট্রুমেন্টও বাজে না বেশিরভাগ ক্ষেত্রে, ওই সমস্ত আর্টিফিশিয়াল ইনস্ট্রুমেন্ট বাজতে থাকে, আর ওই সেই তোতা পাখির মতো গান মুখে বসিয়ে দেওয়া হয় আর ওগুলো গাইতে থাকে। ছোট ছোট ছেলেমেয়েরাও গাইছে আর বড় বড় শিল্পীরাও গাইছে। কেন? পয়সা, যেখানে পয়সা সেখানে সব কিছু দিয়ে দেওয়া যায়, কিছু করার নেই না। যখন মানুষের খিদে আসে না, পয়সার দরকার হয়, তখন সেই মানুষের অসহায়তার সুযোগ নেয়। অথচ এইসব শিল্পীদের যদি আমরা সেইভাবে তৈরি করতে পারতাম, আবার পুরোনো দিনের মতো এরকম লিরিক্স তৈরি করতে পারতাম, ওই রকম মিউজিক কম্পোজার তৈরি করতে পারতাম, তাহলে পরে কিন্তু এই যে কন্টিনিউটি যেটা নষ্ট হয়ে গেছে, বিশাল একটা গ্যাপ হয়ে গেছে, গ্যাপটা হতো না। তাহলে এই পুরনো রুটি, বাসি রুটি ওই সেকে সেকে আমাদের খেতে হতো না। এটা ভেবে দেখার বিষয়। নমস্কার বন্ধুরা।